قد عظمت فللأمجاد بانيها، ومن يسعى إلى العليا سيدرك.
আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আদর্শ গ্যাস সমীকরণ নিয়ে। তো প্রথমে আমরা সমীকরণটি প্রতিপাদন করব, আর এই প্রতিপাদনটাও কিন্তু পরীক্ষায় আসে। যেহেতু প্রতিপাদনটা পরীক্ষায় আসে, সুতরাং আমাদের অবশ্যই প্রতিপাদনটা শিখতে হবে। কেমন? আচ্ছা, তো আমরা আদর্শ গ্যাসের সমীকরণটি প্রতিপাদন করার জন্য তিনটি সূত্র নিয়ে আলোচনা করব। আমরা বয়েলের সূত্র থেকে কি জানি? বয়েলের সূত্র। বয়েলের সূত্র থেকে আমরা জানি স্থির তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। এটা কখন? যখন তাপমাত্রা কি থাকে? স্থির থাকে, স্থির তাপমাত্রায়। তারপরে দেখব হচ্ছে চার্লসের সূত্র। চার্লসের সূত্রটা কি মনে আছে? সেখানে আমরা বলেছিলাম যে যদি চাপ স্থির থাকে, অর্থাৎ যখন কে স্থির থাকবে, যখন পি স্থির থাকবে, তখন আমরা সমীকরণটা কি পাবো? ভি সমানুপাতিক টি, অর্থাৎ স্থির চাপে কোনো গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত তাপমাত্রার সমানুপাতিক। আর একটা সূত্র আমরা দেখব যেটার আলোচনা আমরা আগে করিনি, সেটা হচ্ছে অ্যাভোগাড্রোর সূত্র। অ্যাভোগাড্রোর সূত্র, হ্যাঁ। তো অ্যাভোগাড্রোর সূত্রের মধ্যে কি বলা আছে? অ্যাভোগাড্রোর সূত্র এখানে কি বলা আছে? এখানে হচ্ছে আমাদের দুইটা বিষয় স্থির থাকবে। একটা হচ্ছে যখন কে স্থির থাকবে, যখন আপনার পি এবং টি দুইটাই স্থির থাকবে। স্থির তাপমাত্রা ও চাপে, স্থির তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের আয়তন তার উপর, কোনো গ্যাসের আয়তন তার মোল সংখ্যার সমানুপাতিক। স্থির তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের আয়তন তার মোল সংখ্যার সমানুপাতিক। ঠিক আছে? এই যে তিনটা সূত্র থেকেই আমরা যদি এটাকে সমীকরণ দিই 1, এটাকে সমীকরণ যদি আমরা দিই 2, এবং পরেরটাকে আমরা সমীকরণ দেব কত? 3। তার আগে এটাকে একটু কাছে নিয়ে আসি। সমীকরণ হচ্ছে কত? 3। ঠিক আছে? তো 1, 2 ও 3 নং সমীকরণ থেকে পাই 1, 2 ও 3 নং সমীকরণ সমন্বয় করে পাই, সমন্বয় করে পাই। আপনাদের জানা আছে যে যেহেতু সবগুলোর বাম পাশে ভি আছে, তোমার ভি কি থাকবে? স্থির। আর এই ডান পাশেগুলো কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তার মানে 1 by P into T into N। ঠিক আছে? আচ্ছা, বাহ, আমরা এখান থেকে কি লিখতে পারি? আমরা লিখতে পারি ভি সমানুপাতিক, উপরে গুলো গুণ করে দিলাম এন টি বাই পি। এই সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে আমি একটা ধ্রুবক ইউজ করছি, সেটা হচ্ছে K, K N T by P. এখানে কে হলো কি? একটি ধ্রুবক। ঠিক আছে? আচ্ছা, কিন্তু আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা কি পাই?
আদর্শ গ্যাসের ক্ষেত্রে, আদর্শ গ্যাসের ক্ষেত্রে কে এর পরিবর্তে আমরা কি ইউজ করব? কে এর পরিবর্তে সার্বজনীন গ্যাস ধ্রুবক আর ব্যবহার করে, সার্বজনীন গ্যাস ধ্রুবক আর ব্যবহার করে পাই। কি পাই? ভি সমান সমান হচ্ছে N R T by P. তো সেখান থেকে আমি পি যদি পাশে নিয়ে আসি তাহলে কি হবে? পিবি সমান সমান এন আর টি। আর এটাই হচ্ছে আদর্শ গ্যাস সমীকরণ। এটাই কি আদর্শ গ্যাস সমীকরণ, যেটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তো আদর্শ গ্যাস সমীকরণটি পারবেন না, এখানে শুধু তিনটা সূত্র লিখবেন, তারপরে তিনটা সূত্র তিনটা সূত্র লিখবেন, তারপর তিনটা সূত্র সমন্বয় করবেন, সমন্বয় করে এই সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে একটা ধ্রুবক বসাবেন, ধ্রুবকের পরিবর্তে আর বসাবেন, শেষ কাহিনী। ঠিক আছে, এই ছিল আদর্শ গ্যাস সমীকরণ। এখন এখানে আদর্শ গ্যাস সমীকরণে আমরা আর এর যে মানটা পাচ্ছি, আর নিয়ে কিছু কথা বলা যাক। এই যে আর জিনিসটা কি? এটা হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক, সার্বজনীন গ্যাস ধ্রুবক, সার্বজনীন গ্যাস ধ্রুবক। এই ব্যাপারে আমরা একটু আলোচনা করি। হ্যাঁ, এই যে সার্বজনীন গ্যাস ধ্রুবক, আরটা কি সার্বজনীন গ্যাস ধ্রুবক, বা এটাকে আমরা বলতে পারি মোলার গ্যাস ধ্রুবক, বা এটার একটা আমরা কি বলতে পারি? মোলার গ্যাস ধ্রুবক। হ্যাঁ, মোলার গ্যাস ধ্রুবক। এই নিয়ে এটার তাৎপর্য নিয়ে একটু আলোচনা করা যাক। এই যে সার্বজনীন গ্যাস ধ্রুবক, আমরা এর কি নিয়ে আলোচনা করব? এই সার্বজনীন গ্যাস ধ্রুবক বা মোলার গ্যাস ধ্রুবকের তাৎপর্য নিয়ে আলোচনা করব। চলেন আমরা মোলার গ্যাস ধ্রুবকের তাৎপর্য নিয়ে আলোচনা করি। মোলার গ্যাস ধ্রুবক এর তাৎপর্য, তাৎপর্য, ঠিক আছে? তো মোলার গ্যাস ধ্রুবকের আমরা তাৎপর্য নিয়ে আলোচনা করব। তো খেয়াল করেন আমরা আদর্শ গ্যাস সমীকরণ থেকে কি পাই? আমরা আদর্শ গ্যাস সমীকরণ থেকে পাই, আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি PV is equal to কত? nRT। এখানে আমরা আর সমান সমান তাহলে কি পাচ্ছি? আর সমান সমান PV কে এন এবং টি দ্বারা ভাগ করব, পিবি ভাগ কি? এন এবং টি, পিবি ভাগ এন টি। ঠিক আছে? আর সমান সমান আমরা কি পাচ্ছি? পিবি ভাগ এন টি। দেখেন তো এই জিনিসটাকে কি আমি এভাবে লিখতে পারি না যে P into V into 1 by N into 1 by T, এভাবে কি আমি লিখতে পারি নাকি পারি না? পারি। হ্যাঁ, এই যে পি আর ভি, পি মানে হচ্ছে কি? পি মানে হচ্ছে চাপ, আর ভি মানে হচ্ছে কি? ভি মানে হচ্ছে আয়তন। ঠিক আছে, এটা তো আমাদের সবাই জানা আছে। আর ইন্টু এই 1 বাই এন কে আমরা কি বলতে পারি? 1 বাই মোল সংখ্যা, ওয়ান বাই মোল সংখ্যা আর ইন্টু ওয়ান বাই তাপমাত্রা, ওয়ান বাই তাপমাত্রা। তো দেখেন তো আমি যে চাপ ইন্টু আয়তন, চাপ ইন্টু আয়তন মানে কি? চাপ ইন্টু আয়তন মানে হচ্ছে কৃত কাজ। চাপ ইন্টু আয়তন মানে কি? কৃত কাজ, অথবা এটা হচ্ছে কি কৃত কাজ, কৃত কাজ ইন্টু ওয়ান বাই মোল সংখ্যা ইন্টু ওয়ান বাই তাপমাত্রা। এটা তো বুঝতে পেরেছেন, তাই না? আমরা চাপ ইন্টু আয়তন মানে কি পাচ্ছি? কৃত কাজ। এটা আপনাদেরকে একটু আমি বের করেও দেখাচ্ছি যে চাপ ইন্টু আয়তন সমান কৃত কাজ কিভাবে। হ্যাঁ, যে পি ইন্টু ভি সমান এটা ডাব্লিউ কিভাবে হয় বা ডাব্লিউ সমান সমান পিবি কিভাবে হয়, ঠিক আছে? আমরা পি সমান সমান কি জানি? পি সমান সমান জানি হচ্ছে এফ বাই এ, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল। পি সমান সমান এফ বাই এ, এটা আপনাদের সবারই জানা। ইন্টু কি? ভি। আচ্ছা, এই ভি মানে কি? ভি মানে আমরা বলতে পারি যে F by A into V মানে কি? এ ইন্টু এস। এই এ এই এ কাটা, কি থাকতেছে আমার এফ এস। তার মানে দেখেন তো আমার এই যে পিবি সমান সমান কি? এফ এস সমান সমান কি? কৃত কাজ। মানে পিবি সমান সমান কি? এফ এস, ঠিক আছে? আচ্ছা, তো এখান থেকে আমরা এই যে পিবি মানে হচ্ছে কি? কৃত কাজ, আমরা কিন্তু সেটাই লিখে ফেলেছি এখানে যে কৃত কাজ ইন্টু ওয়ান বাই মোল সংখ্যা ইন্টু কি? ওয়ান বাই তাপমাত্রা। তাহলে এখানে আমরা এগুলো যদি একক বসাই, এককটা যদি একটু বসাই, তাহলে এখানে হচ্ছে কি কাজ, কাজের একক হচ্ছে জুল। আচ্ছা, কাজটাকে কাজই রাখি, কাজ ইন্টু এখানে আমরা মোল সংখ্যার একক কি? মোল ইনভার্স ওয়ান, তাই না? মোল সংখ্যার একক হচ্ছে কি? মোল ইনভার্স ওয়ান, আর তাপমাত্রা একক কি? Kelvin inverse one. তো খেয়াল করেন তো এই যে জিনিসটা আমরা আর সমান সমান পাচ্ছি কৃত কাজ, কৃত কাজ মানে হচ্ছে কি জুল। তো আমরা আর সমান সমান কি বলতে পারি? Joule into mole inverse one into kelvin inverse one. তো খেয়াল করেন এখান থেকে কি আমরা এই কথাটা বলতে পারি না যে এই সম্পর্ক থেকে আমরা কি বলতে পারি যে চাপ স্থির রেখে এক মোল আদর্শ গ্যাসের তাপমাত্রা, এক মোল আদর্শ গ্যাসের তাপমাত্রা, এক মোল পার মোল, এক মোল আদর্শ গ্যাসের তাপমাত্রা এক ক্যালভিন বৃদ্ধি করলে, এক ক্যালভিন বৃদ্ধি করলে গ্যাসের আয়তন বৃদ্ধিজনিত যে পরিমাণ কাজ সম্পন্ন হয়। এখানে জুল মানে কি? কাজ। হ্যাঁ, গ্যাসের আয়তন বৃদ্ধিজনিত যে পরিমাণ কাজ সম্পাদিত হয় তা গ্যাস ধ্রুবক আর এর সমান। তো আমি এখানে আপনাদেরকে যদি কাজই লিখে দিই একবারে, তাহলে আর একটু বুঝতে সহজ হবে। আমি অবশ্যই কথাটা আপনাদেরকে লিখে দেব। তো এখানে আমি কি বলতে পারি? এখানে হচ্ছে কাজ। আমি কি বললাম একটু আগে যে স্থির চাপে বা চাপ স্থির রেখে, হ্যাঁ স্থির চাপেই বলি, স্থির চাপে, স্থির চাপে এক মোল আদর্শ গ্যাসের তাপমাত্রা, এক মোল আদর্শ গ্যাসের তাপমাত্রা, কত কেলভিন? 1 কেলভিন বৃদ্ধি করলে যে পরিমাণ কাজ সম্পাদিত হয়, বৃদ্ধি করলে যে পরিমাণ দেখেন এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করলে যে পরিমাণ কাজ সম্পাদিত হয়, যে পরিমাণ কাজ সম্পাদিত হয়, যে পরিমাণ কাজ সম্পাদিত হয় তা মোলার গ্যাস ধ্রুবক আর এর সমান, তা মোলার গ্যাস ধ্রুবক আর এর সমান, কার সমান? তা মোলার গ্যাস ধ্রুবক, মোলার গ্যাস ধ্রুবক আর এর সমান, আর এর সমান। এই যে আমি যে কথাটা বললাম এটাই হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক আর এর তাৎপর্য। এই যে যদি কখনো তাৎপর্য চাই এতটুকু কাজ আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? তো এতটুকু কাজ এতটুকু লেখা আপনারা দিতে পারবেন না আশা করি। বাস এতটুকু কাহিনী লিখলেই আপনি মোলার গ্যাস ধ্রুবকের তাৎপর্য লিখে দিলেন, ওকে? আচ্ছা, তো এইটা হলো আর এর তাৎপর্য। এখন আসেন আমাদের যে PV is equal to nRT, PV is equal to nRT, এই সূত্রের ম্যাথগুলো নিয়ে আলোচনা করি। এই সূত্রের ম্যাথগুলো খুবই সিম্পল। এখানে এই সূত্রটা আমরা আরো কয়েকভাবে লিখতে পারি। আসলে এখানে n এর মানগুলো চেঞ্জ হয়। N এর মানগুলো আমরা মোল সংখ্যা সমান সমান W by M লিখতে পারি, অথবা আপনার V by 22.4 লিখতে পারি, অথবা N by N A লিখতে পারি। এই N হচ্ছে কি? এই N হচ্ছে অণুর সংখ্যা। এটা কিসের সংখ্যা? অণু বা পরমাণুর সংখ্যা। আর এই N এ হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা, যেটার মান আপনাদের মুখস্থ আছে, অ্যাভোগাড্রোর সংখ্যা, অ্যাভোগাড্রোর সংখ্যা, ঠিক আছে? সমান সমান আমরা কি লিখতে পারি? VS। তাহলে এখানে মূলত এই যে তিনটা সূত্র আমাদের খুব কাজে লাগে এই n এর পরিবর্তে। স্পেসিফিকলি যদি আমি আরো বলি তাহলে এই সূত্রটা এবং এই সূত্রটাই বেশি কাজে লাগে এইখানে, হ্যাঁ? তো এই যে PV is equal to nRT এর মধ্যে, PV is equal to nRT এর মধ্যে যদি আমরা n এর পরিবর্তে W by M বসাই, তাহলে W by MRT PV সমান সমান এই সূত্রটা দিয়ে আমরা অনেক সময় কি বের করি? হয় আণবিক ভর বের করি, অথবা আণবিক ভরটাকে আমরা একটু বড় হাতের m দ্বারা প্রকাশ করি। হয় আমরা আণবিক ভর বের করি অথবা ভর বের করি, ঠিক আছে? হয় আণবিক ভর না হয় ভর। অথবা পিভি সমান সমান আমরা n এর পরিবর্তে যদি n by N এ বসাই ইন্টু কি RT, তো এই সূত্র দিয়ে আমরা অনেক সময় কি বের করি? অণুর সংখ্যা বের করি, যেটা আমি এখানে বলেছি যে n মানে কি? অণুর সংখ্যা। তো অণুর সংখ্যা বের করার জন্য আমরা এই সূত্রটা ইউজ করি। কারণ কাহিনী হচ্ছে এই ধরনের ম্যাথগুলোতে প্যাচটা কোথায় লাগায়? প্যাচটা লাগায় হচ্ছে আপনার আর এর মানের উপর। আর এর হচ্ছে দুইটা মান, যেটার দুইটা মান আমরা ইউজ করি। আমরা পরবর্তী ক্লাসে বা পরবর্তী একটু পরেই আমরা এগুলোর মান কিভাবে বের করতে হয় সেটা শিখাবো। তো আর এর দুইটা মান, আর এর লিটার অ্যাটমসফিয়ারের মানটা হচ্ছে 0.0821 litre atmosphere per mole per kelvin. যদি আপনি আর এর এই মানটা ইউজ করেন, আর এর এই মানটা ইউজ করেন, তাহলে অবশ্যই চাপটাকে নিতে হবে এটিএম এ এবং আয়তনটাকে নিতে হবে লিটারে। এটা কিন্তু মাথায় রাখবেন। এখন সেটা যে এককেই থাকুক না কেন, চাপটাকে এটিএম এ নিতে হবে, আয়তনটাকে লিটারে নিতে হবে যদি আর এর আপনি এই মানটা ইউজ করেন। আবার আর এর যদি আপনি এই মানটা ইউজ করেন যে 8.314 in 314 এত joule per mole per kelvin, যদি আপনি আর এর এই মানটা ইউজ করেন তাহলে অবশ্যই চাপকে নিতে হবে প্যাসকেলে আর আয়তনকে নিতে হবে মিটার কিউবে। এটা কিন্তু জরুরি, চাপকে প্যাসকেলে এবং আয়তনকে মিটার কিউবে। তার মানে টোটাল ব্যাপারটা ডিপেন্ড করছে আপনি আর এর কোন মানটা ইউজ করছেন। আর এর যদি এই মানটা ইউজ করে থাকেন তাহলে চাপ এটিএম এ, আয়তন লিটারে। এবং গ্যাসের সূত্রগুলোর ক্ষেত্রে আমরা সবসময় এই আর এর এই মানটা অর্থাৎ লিটার অ্যাটমসফিয়ারের এককটা ইউজ করে থাকি। আর নর্মালি শক্তি, ঠিক আছে, শক্তি, তারপরে হচ্ছে কাজ, তারপরে হচ্ছে বেগ, ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে আমরা আর এর এই মানটা ইউজ করে থাকি, মনে থাকবে। এখন এই ম্যাথগুলোর মধ্যে কোনো ঝামেলা নাই যদি আপনি শুধু খালি রূপান্তরগুলো পারেন। আর আমরা কিন্তু এই সিরিজের শুরুতেই রূপান্তরটা শিখিয়ে দিয়েছি যে কিভাবে আপনি সবকিছু থেকে এটিএম এ আসবেন, কিভাবে আপনি সবকিছু থেকে লিটারে যাবেন, আয়তনের এককে যাবেন, ঠিক আছে। তো যদি আপনি কনভার্ট করে ফেলতে পারেন তাহলে ওরা বিভিন্ন সবকিছু দিয়ে দিবে, শুধু খালি যদি চাপ দিয়ে দেয়, মানে সবকিছু দিয়ে দিবে, একটার মান শুধু দিবে না, সেটা আপনাকে বের করে নিতে হবে এই ম্যাথগুলোর ক্ষেত্রে। তো আপনারা একটু এই ম্যাথগুলো প্র্যাকটিস করবেন, দেখবেন যে এই সূত্রটা জানা থাকলে এবং আর এর মানগুলো যে ব্যাপারটা আমি বললাম সেটা যদি জানা থাকে আর রূপান্তরটা যদি পারেন, তাহলে এই ধরনের ম্যাথগুলোতে, এই যে আপনার আদর্শ গ্যাসের সমীকরণের ম্যাথে আপনারা আটকাবেন না ইনশাআল্লাহ, সব ধরনের ম্যাথগুলোই করে ফেলতে পারবেন। তো ম্যাথগুলো করবেন আর পরবর্তীতে আমরা আবার ওই আর এর মানগুলো বের করা শিখবো, ঠিক আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
قد عظمت فللأمجاد بانيها، ومن يسعى إلى العليا سيدركها بما فيها.